বেড়াতে গিয়ে গুজরাটের সুরেন্দ্রনগরে 5 বাঙালি পর্যটকের মৃত্যু। তার মধ্যে আসানসোলের কোর্ট মোড়ের বাসিন্দা 56 বছর বয়সী গৃহবধূ শুক্লা চট্টোপাধ্যায়ও রয়েছেন। তার স্বামী ইসিএল এর প্রাক্তন আধিকারিক মানবেন্দ্র চট্টোপাধ্যায়। আশঙ্কাজনক অবস্থায় গুজরাটের একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন তিনি। এ ঘটনায় তাদের আত্মীয় পূর্ব বর্ধমানের বাসিন্দা আরও 4 পর্যটক মারা গিয়েছেন। জানা গেছে, 9 জনের পর্যটক দল পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমান থেকে গিয়েছিল বেড়াতে। গুজরাটের গির জঙ্গল দেখতে যাওয়ার সময় আহমেদাবাদ গুজরাট জাতীয় সড়কে লিমডি তালুকের কাছে ডাম্পারের পেছনে ধাক্কা মারে পর্যটকদের গাড়িটি। ঘটনাস্থলেই 5 জনের মৃত্যু হয়।
আমরা খবর পেলাম অ্যাকচুয়ালি আমার বড়দা, বড় বৌদি এরা গুজরাট বেড়াতে গেছিলো। গুজরাট বেড়াতে যাওয়ার থেকে বোধহয় ফিরছিল। এবারে কাল রাত্রিবেলা 10টা 10:30 নাগাদ আমার মিসেসের যে 9 মাসই হয় আর কি, শিখা ঘটক কাউন্সিলর, উনি আমাদেরকে খবরটা দেন যে এরকম এরকম ব্যাপার বা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তাতে তোর বড় যাও স্পট ডেড হয়ে গেছে, আর সঙ্গে আরও চারজন। আমার দাদাও তো ছিল, কিন্তু দাদা মানে হেভিলি ইনজিওর্ড ছিল। তো এইভাবে আমরা খবরটা ফার্স্টে পেলাম আর কি। তারপরে ওখানে যোগাযোগ করি বা বিভিন্ন সূত্র মাধ্যমে আর কি। তারপর আমার ছোটো ভাইপো যে, সে রাত্রিবেলাতেই ওখানে সুরেন্দ্রনগর ওখানে গেছে। ওখানে ওরা একটা ওই ট্রাভেলার গাড়িতে ফিরছিল, গাড়িটা গিয়ে পড়ে একটা ডাম্পারের সঙ্গে মানে কোলাইড করে আর কি, কলিশন হয়। তো এর পরের ব্যাপারটা, পুরো ব্যাপারটাই তো এখন আমরা আর কিছু জানি না। তো এখন আমরা একটু হেল্প চাইছি আর কি, যে যাতে ওই যে একা আমার ভাইপোটা গেছে, ও ওখানে গিয়ে নানাভাবে হেকল হচ্ছে। ইভেন পাঁচ পাঁচটা ডেড বডি আছে, সেটা নিয়েও সে একটু বরফও জোগাড় করতে পারছে না। তো সেটা যদি আপনাদের মিডিয়া থ্রু দিয়ে বা আমাদের এখানকার লোকাল কাউন্সিলররা এসেছিলেন, ওনারা তো সর্বতোভাবে সাহায্য করবেন বলছেন, তো সেটাও আপনারা একটু খবরটা পৌঁছান, যাতে সেখানকার গভর্নমেন্ট এই ব্যাপারে ওকে একটু হেল্প করে বা কোনো রকম কোনো ইয়ের পাল্লায় না পড়ে। কেননা এবং একটা সূত্রে এইমাত্র খবর পেলাম যে কোনো কোনো জায়গা থেকে কিছু টাকা ক্লেম করছে ওর কাছে, মানে এই ব্যাপারে ইয়ে করার জন্য। তো সে পাজল হয়ে মানে একাই রয়েছে ওখানে। এবারে আমরা এখনই কোনোভাবে সেখানে যাওয়ার ইয়ে করতে পারছি না। তো আপনাদের থ্রু দিয়ে যদি কিছু ব্যবস্থা করা যায়, সেটা হলে পরে আমরা খুব গ্রেটফুল থাকবো আর কি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।